আজকে এমন একজন ব্রাজিলিয়ানের জন্মদিন যিনি তার ক্যারিয়ারে সব কিছু অর্জন করেছেন except international FIFA World Cup. So এই ভদ্রলোক দুই হাজার ষোলোতে রোমাতে যোগ দেন এবং রোমাতে যোগ দেওয়ার পর যেই চমৎকার একটা বিষয় ঘটে যায় সেটা হচ্ছে যে এই ভদ্রলোক দুই হাজার সতেরো আঠারো সিজনে the best goalkeeper of the year হয়ে যান এবং তার যখন এরকম এলিট পারফরমেন্স চলতেছিল, একের পর এক ম্যাচে চমৎকার সব পারফরমেন্স উপহার দিচ্ছিল, তখন লিভারপুল তাকে বাহাত্তর মিলিয়ন ইউরো দিয়ে দলে ভেড়ায়, যেটা তাকে বানিয়েছে the most expensive goalkeeper of all time. So এইরকম একটা প্লেয়ার আপনি যখন দলে ভেড়াবেন অবশ্যই তাকে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট আপনি হচ্ছে যে অফার করতে হবে। সো অ্যালিসন বেকার সেই জিনিসটা পেয়েছিলেন এবং হচ্ছে যে মোস্ট এক্সপেন্সিভ গোলকিপার হয়েছেন। অ্যান্ড তখন থেকে হচ্ছে যে আপনার এই আলিসন বেকার লিভারপুলের গোলকিপার সামলায় এবং লিভারপুলের অনেক ক্রিটিক্যাল সিচুয়েশনে লিভারপুলকে বাঁচিয়েছেন এই আলিসন বেকার। এই ভদ্রলোক প্লেয়ার হিসেবে যেমন অমায়িক, ব্যক্তি হিসেবেও তেমনই অমায়িক এবং লিভারপুলের হয়ে প্রায় অনেক কিছু জিতেছেন, যেখানে আছে Premier League, F A Cup, E F L Cup এবং চ্যাম্পিয়ন্স লিগ, তারপরে আছে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ, জিতে বলা যায় সব কিছুই জিতেছেন। জিতেছেন গোলকিপারদের দামি পুরস্কার Yashin trophy. And you know FIFA FIFPro men's ইলেভেনে তিনি দুইবার সিলেক্টেড হয়েছেন এবং অসংখ্যবার the best goalkeeper হিসেবে নমিনিত হয়েছেন। এটা সত্যি চমৎকার, একজন প্লেয়ার হিসেবে এই ধরনের অর্জন আসলে খুবই কম দেখা যায়। এটা যেটা আলিসন বেকার করেছেন, তিনি সব কিছু অর্জন করেছেন। এবং খেয়াল করলে দেখবেন যে অনেক ভিন্ন দলের সাপোর্টাররাও তার দলকে ভালো না বাসলেও তার পারফরমেন্সের কারণে তাকে ভালোবাসতে বাধ্য হয়েছে। তিনি সব কিছু অর্জন করেছেন এবং অর্জন করেছেন কোটি কোটি ভক্তের ভালোবাসা। তাই তো আজকে তার জন্মদিনে কোটি কোটি ভক্তরা তাকে জানাচ্ছে জন্মদিনের শুভেচ্ছা, শুভকামনা এবং ভালোবাসা। শুভ জন্মদিন ব্রাজিলিয়ান আলিসন বেকার। আশা করি তুমি ব্রাজিলের হয়ে বিশ্বকাপটাও অর্জন করে নেবে। ওয়েট ওয়েট, শোনা যাচ্ছে এই ব্রাজিলিয়ান বাজপাখির নাকি ট্রান্সফার হতে পারে এবং সেই হিসেবে যেই ক্লাবটির নাম সবচেয়ে বেশি শোনা যাচ্ছে সেটা হচ্ছে বায়ার্ন মিউনিখ। তো তার যদি ট্রান্সফার হয় সেটা কখন এবং কোথায় হতে পারে, আপনাদের মতামতটা কমেন্টে জানিয়ে দিবেন।